আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজ মনস্তত্ত্বের এক খুব পরিচিত বই, মানে জোসেফ মার্ফির লেখা The Power of Your Subconscious Mind বা আপনার অবচেতন মনের শক্তির কিছু জরুরি দিক নিয়ে কথা বলবো।
হ্যাঁ, এই বইটা সত্যিই খুব প্রভাবশালী। আমরা এর কিছু নির্বাচিত অংশ নিয়ে আলোচনা করব।
আমাদের মূল লক্ষ্যটা কি বলুন তো? লক্ষ্য হলো এই যে অবচেতন মন জিনিসটা আসলে কি, এটা কাজ করে কিভাবে,
আর এর নীতিগুলোকে কাজে লাগিয়ে মানে ব্যক্তিগত জীবনে উন্নতি, সেটা স্বাস্থ্য বলুন বা ধরুন সম্পদ, সাফল্য, মানসিক শান্তি কিভাবে আনা যায়, তাই না?
একদম। সেই বিষয়ে একটা স্পষ্ট ধারণা তৈরি করাই আমাদের উদ্দেশ্য। শুরুতেই একটা বেশ চমকে দেওয়ার মতো ধারণা দিয়ে শুরু করি, যেটা বইটারও মূল সুর।
হ্যাঁ, বলুন।
মার্ফি বলছেন আমাদের প্রত্যেকের ভেতরেই নাকি এক বিশাল গুপ্তধনের ভাণ্ডার আছে। মানে ভাবুন একবার।
ঠিক, এই ব্যাপারটা নিয়েই তো মূল আলোচনা। আসুন তাহলে এই রহস্যময় ভাণ্ডারের খোঁজ শুরু করা যাক।
মার্ফির মূল কথা হলো আমাদের মন আসলে দুটো ভাগে ভাগ করা। একটা হলো আমাদের চেতন মন, মানে কনশাস মাইন্ড,
যেটা আমরা সবসময় ব্যবহার করি, যুক্তি দিয়ে ভাবে, বিচার করে।
ঠিক। আর অন্যটা হলো অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড। এটা কিন্তু যুক্তির ধার ধারে না।
কিন্তু এর শক্তি নাকি অপরিসীম আর ভীষণ সৃজনশীল।
উনি একটা দারুণ উপমা দিয়েছেন, মনটা যেন একটা বাগান। আমাদের চেতন মন হচ্ছে সেই বাগানের মালি,
যে সারাদিন ধরে নানা রকম চিন্তার বীজ বুনছে, ভালো মন্দ সব রকমের।
আর অবচেতন মন?
অবচেতন মন হল সেই উর্বর মাটি। সে কোনো প্রশ্ন করে না, ভালো মন্দ বিচারও করে না। মালি যে বীজই দিক, হ্যাঁ, গ্রহণ করে আর সেটাকে বড় হতে সাহায্য করে।
সেটাই সে গ্রহণ করে।
মানে আমরা সচেতনভাবে যা ভাবি, যা বিশ্বাস করি, অবচেতন মন সেটাকেই সত্যি বলে ধরে নেয়।
আর সেটাকে বাস্তবে আনার জন্য কাজ শুরু করে দেয়।
একদম। আমাদের আবেগ, অনুভূতি বা ধরুন দীর্ঘদিনের অভ্যাস, এই সবের কেন্দ্র কিন্তু এই অবচেতন মন।
অফ বিলিফ।
হ্যাঁ, এটা খুবই জরুরি একটা পয়েন্ট।
ব্যাপারটা কি সহজ করে বললে, আমরা চেতন মন দিয়ে যা কিছু গভীর আর দৃঢ়ভাবে বিশ্বাস করি, সেটাকেই বাস্তব জীবনে ফুটিয়ে তোলে।
অবচেতন মন
এখানে কিন্তু কি বিশ্বাস করা হচ্ছে তার চেয়েও বেশি জরুরি হল বিশ্বাসটা কতটা গভীর, তাই না?
ঠিক তাই। বিশ্বাসে যদি কোনো সন্দেহ না থাকে, তাহলে সেটাই বাস্তব হয়ে দেখা দেয়। বাইবেলের একটা উদ্ধৃতিও তো আছে এই প্রসঙ্গে।
হ্যাঁ, যে যদি কেউ পাহাড়কে সরে যেতে বলে আর মনে সন্দেহ না রাখে, তবে সেটাই হবে।
এর প্রভাব কিন্তু বিরাট। যদি আমরা সারাক্ষণ ব্যর্থতা বা অসুস্থতার কথা ভাবি,
তাহলে অবচেতন মন সেই নেতিবাচক পরিস্থিতিকেই জীবনে টেনে আনবে।
হ্যাঁ।